আল্লাহ গো ও আল্লাহ, এমন কোন দেশে পাঠাইলা গো, জন্মগ্রহণ করাইলা, যে দেশে আমগর কোনো মূল্যই নাই। এর থেকে তোমার কাছে ডাইকে নিয়ে যাও গা, এই রাস্তাঘাটে অসহায়ের মতন পইরা থাকার থেকে, কারণ আমগর কোনো মূল্য নাই। যে স্টেটে থাকি ওই স্টেটেই আমগরের মূল্য নাই কে, কারণ আমরা বাংলাদেশি হয়ে গেছি গে। ছোট ছোট বাচ্চা পোলাপান তাগরেও ছাড়তে নাই। এই ঝড় বৃষ্টি তুফানের মধ্যে ঘর বাড়ি ভেঙে দিছে, কি অসহায় করে থাকে। এগুলা দেখে আর একটা মানুষ কীভাবে ঠিক থাকে? কলজা ফাইটা যায়, কিন্তু মুখ দিয়ে প্রকাশ করবার পারি না। মুখ দিয়ে যদি প্রকাশ করবার নিকে যাই, তখনই না যে জেলখানায় বন্দি হয়ে থাকবার নিকে লাগবে। জোরে কথা কইতে ডরাই, কারণ কৃষ্ণিকা নিজেরও তো ফ্যামিলি আছে। নিজে যদি খালি এই হাত দুইটা না নড়াই, পেটে ভাত যাব না, ফ্যামিলির মুখ মিলি চায়া থাকে। জোরে করে যদি কিছু কোবার নিগা যায়, যে নাহি যে স্টেটে থাকি ওই স্টেটের মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করে দিছে বন্দুকের লাইসেন্স পর্যন্ত দিয়ে দিব। তাহলে চিন্তা করো, আমরা যদি তাহলে জোরে করে একটা কিছু কোবার নিগা যাই, পরের দিন না যে আমরা আর নাম নিশানা থাকবো না, জেলেরটা তো বাদই দাও। এই যে আজকে সাতাশ তারিখ, এক তারিখের থেকে যদি গেলে এই লাইসেন্স তুইলা দেয় হাতে, তাহলে চিন্তা করার একটা কথা, মানুষ কি করব। একটা কুত্তা জোরে করে বোকা হারা হারাবো না, ওই কুত্তাটা পরের দিন আর থাকবো না। আমরা তো মানুষ, কারণ মানুষ হইলেও কি হবো, আমরা হইলাম মিয়া বাংলাদেশি। যে নাহি নিজে না যে ঘোষণা করছে একাত্তরের আগে যেগুলো আছে ওগুলা ইন্ডিয়ার আসামের বাসিন্দা। আজকে সেই কাগজপাতিও দেখার কোনো কারোর সময় নাই, কারো মনে নাই। সেটা আমি আসতেছি আর জেসিবি বাজা ভাঙা দিতেছে, বুলডোজার উঠছে, এর নাম হচ্ছে বুলডোজার উঠছে। তাহলে আমরা কোনে যায় দাঁড়াম? যে সরকার এই নাহি ঘর বাড়ি ভেঙে দিতেছে, আমরা এই আর্জিটা জানামো কার কাছে? আর্জি জানাই নাও কারো কাছে কোনো আঙ্গুর ক্ষমতা নাই, এক তুমি ছাড়া। এই বিচারটা আল্লাহ তোমার কাছেই দিলাম, তুমি যা করো। কারণ কিছু নিগা আমগর মতো হতবাগারা জোরে করে একটা কথাও কোয়ার পারে না। একটা জোরে করে কথা কইলি, ওই যে কইলাম, হয় জেলে থাকা নাকবো, নাহলে মাটির তলে যাওয়া নাকবো। মানে এরকম সময় এসে পড়ছে, মাটির তলে মনে হয় আমগর জায়গা থাকবো না। কারণ কিছু নিগা কবরস্থান ঈদগাহ কিচ্ছু হয় না, সব ভাঙ্গা ফেলা।